আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক শ্রোতা, অবস্থান করছি মসজিদে কুবায়। মসজিদে কুবা হচ্ছে সেই মসজিদ যেটা ইসলামের প্রথম মসজিদ নামে পরিচিত। অবস্থান করছি মসজিদে কেবলাতাইন, অর্থাৎ যেই মসজিদে নামাজ আদায়কালীন সময়ে বাইতুল মাকদাস থেকে কেবলা বাইতুল্লাহর দিকে হয়েছিল সেই মসজিদে, মসজিদে কেবলাতাইন। মসজিদে কুবা হচ্ছে সেই মসজিদ যেটা ইসলামের প্রথম মসজিদ নামে পরিচিত। এখানে দুই রাকাত নফল নামাজ আদায় করলে কবুল একটি উমরাহের সওয়াব পাওয়া যায়, যেটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন। আল্লাহর হাবিব তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে প্রতি শনিবারে উজু করে পায়ে হেঁটে তিনি মসজিদে কুবায় আসতেন এবং নামাজ আদায় করতেন। এই সেই মসজিদে কুবা। এবং যেই ফজিলতপূর্ণ হাদিসটা বলছিলাম, সেই হাদিসটার ইবারত মসজিদে কুবার সামনে নেম প্লেটে লেখা আছে। অত্যন্ত চমৎকার ফজিলতপূর্ণ একটি মসজিদ, যেখানে জায়রিনরা, মুতামিরিনরা সর্বদা এখানে নামাজ আদায় করার জন্য এখানে আসে। মসজিদটি অত্যন্ত সৌন্দর্য মণ্ডিত বটে। আমরা প্রবেশ করছি মসজিদের মধ্যে। অত্যন্ত সুন্দর একটি মসজিদ, মসজিদে কুবা। এটা হচ্ছে মূলত মসজিদে কুবার বর্ধিত অংশ। আমি আপনাদেরকে একদম আল্লাহ রসুলের সময়ের যে মসজিদের যে অংশটুকু ছিল সেই জায়গায় আপনাদেরকে ইনশাআল্লাহ নিয়ে যাচ্ছি। আমরা এখন যে জায়গাটা অবস্থান করছি এটাই হলো আসল, মানে মসজিদে কুবার একদম মূল অংশ আর কি, মসজিদে কুবার ইমামের মেম্বার, এখান থেকে জুমার খুতবা দিয়ে থাকেন তিনি। জায়েরিনরা অত্যন্ত আবেগ অনুভূতি নিয়ে এখানে আসেন সালাত আদায় করার জন্য। আপনাদের কাছে পরামর্শ থাকবে, যারা ওমরা কিংবা হজে আসার নিয়াত করেছেন তারা অবশ্যই মদিনাতুল মুনাওয়ারায় যখন আসবেন তখন মসজিদে কুবায় সালাত আদায় করবেন।
নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
অবস্থান করছি মসজিদে কেবলাতাইন, অর্থাৎ যেই মসজিদে নামাজ আদায়কালীন সময়ে বাইতুল মাকদাস থেকে কেবলা বাইতুল্লাহর দিকে হয়েছিল সেই মসজিদে, মসজিদে কেবলাতাইন। ওই যে উপরের দিকে জায়নামাজ আঁকা রয়েছে, অর্থাৎ মসজিদুল আকসার দিকে যে নামাজ আদায় হতো সেই চিহ্ন হিসাবে যে জায়নামাজ এঁকে রেখেছে। এদিকেই কেবলা ছিল, পূর্ববর্তী কেবলা এইদিকে ছিল। এখন আমরা নামাজ আদায় করতেছি বাইতুল্লাহর দিকে ফিরে। এ হচ্ছে বর্তমানের কেবলা। অত্যন্ত চমৎকার একটি মসজিদ, ঐতিহাসিক মসজিদ, যার সাথে ইসলামের স্মৃতি জড়িয়ে রয়েছে। এই মসজিদে জোহর কিংবা আসরের নামাজের সময় দুই রাকাত নামাজ ফরজ নামাজ হয়ে যাওয়ার পরে আল্লাহ তাআলা ওহী নাজিল করেছিলেন কেবলা পরিবর্তনের। এর মাধ্যমেই এখানে বাইতুল মাকদাস থেকে বাইতুল্লাহ কেবলা হয়েছিল, যার কারণে জায়েরিনরা এখানে আসে, নফল নামাজ আদায় করে, ইবাদত বন্দেগী করে এখানে। এটা মদিনাতুল মুনাওয়ারা থেকে খুবই কাছে, মদিনাতুল মুনাওয়ারা থেকে খুব কাছে। যারা সামনে আসার প্ল্যান আছে আপনারা অবশ্যই মদিনাতুল মুনাওয়ারায় আসলে মসজিদে কেবলাতাইনে আসবেন। অত্যন্ত চমৎকার একটা মসজিদ, মনোরম দৃশ্য, মনোরম পরিবেশ এখানে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।